নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। শীতের সবজি মূলো, মূলো দিয়ে আজকে আমি পকোড়া বানিয়ে দেখাচ্ছি। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মূলো নিয়েছি গ্রেট করে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়ো, আর নিয়েছি কালো জিরে, দিয়ে দিলাম কালো জিরে, বেসন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর বেসন এগুলো। এরপর আমি এখানে গোবিন্দভোগ চাল বেটে নিয়েছি, ওটাকেও দিয়ে দেব। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। এখন দিয়ে ভালো করে মেখে নেব। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। ভালো করে মেখে নিলাম। এখন একটি কড়াইয়ে তেল গরম করে বড়ার সাইজ করে দিয়ে দিচ্ছি গোল গোল করে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে তৈরি হয়ে গেল মুলোর বড়া। উল্টে দিচ্ছি বড়াগুলো। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে এখন বড়াগুলোকে আমি তুলে নেব।
গ্যাসটিকে নর্মাল দেখেই ভাজবেন, হাই করে দিলে বড়ার ওপরটা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। বড়াগুলোকে আমি তেল থেকে তুলে দিচ্ছি। এভাবে করে একদিন বাড়িতে মূলোর বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বড়াটা কি সুন্দর হয়েছে, মুচমুচে, খেতে তো দুর্দান্ত হয়েছে। এভাবে বাড়িতে একদিন মূলোর বড়া খেয়ে বানিয়ে খেয়ে দেখুন।